কিন্তু বাংলাদেশের মহিলাদের, হিন্দু মহিলাদের অন্তত শাখা সিঁদুর পরা নিয়ে কোনো সমস্যা নেই, সমস্যা নেই।
সমস্যা নেই
এটা জোর করে মিথ্যে খবর দিয়ে, অতিরঞ্জিত খবর দিয়ে এখানকার হিন্দু ভোটকে কনসলিডেট করানোর চেষ্টা করছে এখানকার মিডিয়া, আর কোনোই কারণ নেই। হাজার অপতথ্য, হাজার মিথ্যে, লক্ষ লক্ষ মিথ্যে বাজারে চলছে। ভারত বাংলাদেশের সম্পর্ক আসলে শুধু দুটো দেশের সম্পর্ক নয়, দুটো মানুষের সম্পর্ক।
দেশের মধ্যে।
আদানির ব্যবসা চলবে আর সাধারণ আলু পেঁয়াজ ব্যবসায়ীদের ব্যবসা চলবে না, সেটা তো হতে পারে না। কি হয় তাহলে? আমি যদি হিন্দুদেরকে এত ভালোবাসি, আমি হিন্দু, হিন্দুরা আমার এত প্রিয়, তাই হিন্দুদেরকে আমি ওখান থেকে ডেকে নিয়ে এসে বলবো ভাই এখানে তুমি থাকো। ওই সময় তুমি বলবে ভারত ধর্মশালা নয়।
এই বাংলাদেশে যে হিন্দুদের উপর অত্যাচারের যে ঘটনাগুলো সামনে আসছে, আমরা ভারতীয় বিভিন্ন মিডিয়া চ্যানেল চ্যানেলগুলো দেখে তো আতঙ্কের মধ্যে রয়েছি যে সেখানে হিন্দু ভাইদের তো প্রচুর অত্যাচার করা হচ্ছে।
বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে এটা ঘটনা, কিন্তু এই অত্যাচারের ঘটনা যতটা না হচ্ছে এটা তিলকে তাল করে দেখানো হচ্ছে ভারতীয় মিডিয়াতে। ওখানকার যে মানে এখানকার যে অল্ট নিউজ বলে আমাদের যে ফেক নিউজ যারা এখানে ডিবাং করেন, মোহাম্মদ জুবের এবং প্রতীক সিনহা, ওখানকার যে তাদের counterpart rumour sensor, rumour sensor Sonaur রহমানের সঙ্গে আমার নিজের ব্যক্তিগতভাবে কথা হয়েছে। সোনাউর রহমান পরিষ্কার টুইটার হ্যান্ডেলে এবং রিউমার সেন্সার নিজেরা কন্টিনিউয়াসলি ভারতবর্ষের বিভিন্ন রাইট উইং হ্যান্ডেল থেকে যেভাবে যে বাংলাদেশের ঘটনাকে বড় করে অতিরঞ্জিত করে দেখাচ্ছে, সেটা লজ্জাজনক বিষয়, সেটা অপমানজনক বিষয় ভারতীয়দের জন্য এবং ওখানকার সংখ্যালঘুদের জন্য, মানে ওখানকার হিন্দুদের জন্য সেটা আতঙ্কের বিষয়।
কেন হিন্দুদের কথা তুলে ধরছে? তাহলে তো সেখানে হিন্দুরা নিরাপত্তা পাবে।
হিন্দুদের কথা ওখানে যদি, বাংলাদেশে হিন্দুদের কথা যদি এখানকার এখানকার মিডিয়া অতিরঞ্জিতভাবে তুলে ধরে, ওখানকার ওখানকার সংখ্যাগুরু মানে মুসলমানদের এটা মনে হতে পারে যে এটা অসুবিধা সৃষ্টি করছে বাংলা ওখানকার হিন্দুরা, সেখানে চাপ তৈরি হতে পারে হিন্দুদের। যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেঘমল্লার বসু ছাত্র সংগঠনের নেতা, তিনিও একই কথা বলেছেন, ফারহাদ মাজহারও একই কথা বলেছেন, সবাই একই কথা বলছেন যে বাংলাদেশে যেভাবে মুসলমানরা মানে যে যে পরিমাণে হচ্ছে সেই পরিমাণে এতখানি করে দেখানোর কোনো কারণ নেই। এই এই এইটার ফলে দুদেশের সম্পর্কটা, দুদেশের মানুষের মধ্যে সম্পর্কটা নষ্ট হচ্ছে।
কিন্তু হাজার হাজার যে মন্দির ভেঙে ফেলা হচ্ছে বাংলাদেশে,
এই হাজার হাজার শব্দটাতে আমার যথেষ্ট আপত্তি আছে। এই হাজারের তথ্য আজ অব্দি কেউ দেখাতে পারেনি। আমি কালকেই একটি ভিডিও দেখছিলাম যে ইসকনের লোকজন নাকি ওখানকার গরু মহিষদের, মুসলমানরা ইসকনের ওখান থেকে যে গোশালা আছে সেখান থেকে নাকি গরু মহিষদের ছেড়ে দিচ্ছে। তারপরে সেই সোনাউর রহমানরা ওই ভিডিওটাকে ডিবাং করে দেখিয়েছে যে ওটা চণ্ডীগড়ের একটি ঘটনা, পুরনো ঘটনা, সেটাকে নিয়ে ওরা দেখাচ্ছে এখন এটা ইসকনের সমস্যা। এইরকম হাজার অপতথ্য, হাজার মিথ্যে, লক্ষ লক্ষ মিথ্যে বাজারে চলছে। এবং এই দায়িত্ব নিয়ে বলছি, ঊনপঞ্চাশটি মিডিয়া, ভারতের ঊনপঞ্চাশটি মিডিয়া, কালকে এটা খবর হয়েছিল, এএনআই থেকে শুরু করে এবিপি আনন্দ, রিপাবলিক বাংলা, সবাই মিথ্যে কথা ছড়াচ্ছে, সবাই মিথ্যে কথা বলছে। যতটা না হচ্ছে তার থেকে অনেক বেশি। এই একটু আগে আমি একটু আগে ভাবছিলাম যে এবিপি আনন্দ লিখেছে একটা ফেসবুক পোস্টে, তাদের লিখেছে বাংলাদেশের মহিলাদের শাখা সিঁদুর পরে নাকি হিন্দুরা বেরো বেরোতে পারছে না।
বেরোতে পারছে না।
অথচ সৌমিত্র দস্তিদার, যিনি নিজে বাংলাদেশে বহুবার গেছেন এবং বাংলাদেশের মানুষের সঙ্গে যার সম্পর্ক অত্যন্ত ভালো, তিনি সৌমিত্র দস্তিদার চিত্র পরিচালক, উনি বাংলাদেশের বিভিন্ন মানুষের সঙ্গে এক সময় কাজ করেছেন, বাংলাদেশের বহু সময় গেছেন এবং বাংলাদেশের মানুষের সঙ্গে তার হৃদ্যতার যোগাযোগ আছে।
সৌমিত্র দস্তিদার তার পরিচয় কি? হুম,
তিনিও নিজে দেখিয়েছেন যে আমি যদিও শাখা সিঁদুর পরাকে সমর্থন করি কি না করি সেটা ভিন্নতর প্রসঙ্গ, কিন্তু বাংলাদেশের মহিলাদের, হিন্দু মহিলাদের অন্তত শাখা সিঁদুর পরা নিয়ে কোনো সমস্যা নেই, সমস্যা নেই।
সমস্যা নেই।
এটা জোর করে মিথ্যে খবর দিয়ে, অতিরঞ্জিত খবর দিয়ে এখানকার হিন্দু ভোটকে কনসলিডেট করানোর চেষ্টা করছে এখানকার মিডিয়া, আর কোনোই কারণ নেই।
এবং আর একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয় জানতে পারলেই তাদের উপর অত্যাচার করা হচ্ছে, আক্রমণ করা হচ্ছে, তার সঙ্গে হিন্দু মানে বাংলাদেশের হিন্দু, এই একই সঙ্গে এই যে মিডিয়াতে আমরা দেখছি।
না, যতটা না ভারতীয় হিসাবে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, সেই কথাগুলোর মধ্যেও আমার আরেকটা জিনিস, এটা অনেক বেশি পলিটিক্যাল কথা। এটা আওয়ামী লীগের মানুষজন, আওয়ামী লীগের মানুষজনের উপরে আক্রমণটা হয়তো হয়েছে কিছু কিছু জায়গায়, সেটা বিশে আগস্টের পরে, পাঁচ থেকে বিশে আগস্টের যে গোটা ঘটনাটাগুলো ঘটলো, তারপরে আওয়ামী লীগের উপরে কিছু আক্রমণ হয়েছে, কিন্তু এমন কোনো চিহ্নিত করে ঘটনা হয়তো একটা দুটো ঘটবে না এমনটা নয়। একটা ফ্লুইড সরকার আছে, সরকার এখনো স্থিতিশীল নয়, ইউনূসকে বসানো হয়েছে, তারা তাদের পক্ষেও ল অ্যান্ড অর্ডারটাকে আগে ঠিক করা বেশি জরুরি। সেইখানে এই ধরনের মানে এই ঘটনা একটা দুটো ঘটলেও ঘটতে পারে, কিন্তু সেটাকে বেশি করে দেখানোটা এটা দায়িত্বশীল সাংবাদিকতার পরিচয় নয়। যারা করছেন তারা ভুল করছেন।
শুভেন্দু অধিকারী তো বলছেন রাজনীতি ভুলে হিন্দুদেরকে এক হয়ে এটা আন্দোলন করতে হবে এবং পেঁয়াজ বা আরো যে সমস্ত সবজি, আলু এগুলো বন্ধ করে দেওয়ার তিনি কথা বলছেন। অন্যদিক থেকে বিরোধীরা দাবি তুলছেন যে মোদি কেন চুপ করে রয়েছে, মোদি কেন কিছু বলছে না, এই দুটো বিষয়।
আপনার প্রশ্নের মধ্যেই আপনার উত্তর আছে, আপনার প্রশ্নের মধ্যেই উত্তর আছে। শুভেন্দু অধিকারীকে যে মোদি এবং অমিত শাহ পাত্তা দেয় না সেটা আগেই প্রমাণিত, এখনো প্রমাণিত। শুভেন্দু অধিকারী যতটা বাড়িয়ে বলেন তার থেকে অনেক বেশি পাত্তা দেন অন্যান্যদের। শুভেন্দু অধিকারীকে যে কথাগুলো বলছেন আলু পেঁয়াজ বন্ধ করে দেবো, সবার আগে আদানির আলু, আদানির বিদ্যুৎটাকে বন্ধ করতে বলুন। যে আদানির বিদ্যুৎটা যেখানে গিয়ে পৌঁছাচ্ছে, যা নিয়ে এত অসুবিধা, ঝাড়খণ্ডের গোড্ডা থেকে যে বাংলাদেশে পৌঁছাচ্ছে, যা নিয়ে এত অসুবিধা, সেটাকে আগে বন্ধ করাটা বেশি জরুরি। সেটা কেন বন্ধ করতে বলছে না? আলু পেঁয়াজ বন্ধ করা তো অনেক সোজা ব্যাপার, আলু পেঁয়াজ তো বর্ডারে বন্ধ করে দেওয়া যায়। আদানির বিদ্যুৎটা যাতে বন্ধ হয় সেটা বন্ধ করুন। আদানির ব্যবসা চলবে আর সাধারণ আলু পেঁয়াজ ব্যবসায়ীদের ব্যবসা চলবে না, সেটা তো হতে পারে না। শুভেন্দু অধিকারীকে যে কারণে শুভেন্দু অধিকারীকে বলেছেন তুমি তোমার মতো লাফাও, তোমাকে আমরা খুব একটা পাত্তা দিচ্ছি না, যা হওয়ার হবে।
শুভেন্দু অধিকারী তিন দিন পূর্বে পেট্রোপোলে যে একটি প্রোগ্রাম করেছিল, সেখানে শুভেন্দু অধিকারী কলকাতার একটি হিন্দু সমাবেশ থেকে দাবি করেছে যে সাত গাড়ি পেঁয়াজ পচে গেছে তার আন্দোলনের ফলে, এবং এ ধরনের বাংলাদেশে যদি ওই চিন্ময় কৃষ্ণকে যে গ্রেপ্তার করা হয়েছে তাকে রেহাই না করলে এবং হিন্দুদের উপর অত্যাচার বন্ধ না হলে শুভেন্দু অধিকারী বলেছেন আরো অন্যান্য জায়গায় তার বাংলাদেশ এবং ভারতের ব্যবসা বন্ধ করে দেবে।
হ্যাঁ, এইগুলো শুনলে হাসি পায় আর কি। মানে শুভেন্দু অধিকারীর এই ক্ষমতা যদি থাকে, উনি পাঁচ গাড়ি না সাত গাড়ি পেঁয়াজের থেকে একটা পেঁয়াজ, পচা পেঁয়াজ তুলে একটু দেখান যে উনি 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 কাজটা করেছেন, সেটা দেখলেই আমরা খুশি হব। পচা পেঁয়াজটাকে বৈঠকখানা বাজার থেকে নয়, ওই পেট্রাপোল থেকে তুলে একটুখানি দেখান যে পেঁয়াজটা বন্ধ হয়েছে, সেই পেঁয়াজটা দেখে আমরা শান্তি পাবো। এরকম কোনো ঘটনা ঘটেনি। আচ্ছা, আরেকটা জিনিস বলি, পেট্রা পেট্রাপোলে যদি বর্ডার সিল হয়ে যায়, আমি উনি বলছেন যে যে বর্ডারটাকে ওপেন করে দেওয়া হোক, প্রথমে বলেছিলেন বর্ডারকে ওপেন করে দেওয়া হোক, ওখানকার নির্যাতিতরা এখানে চলে আসবেন। নরেন্দ্র মোদী রাজি হলেন না কেন? অমিত শাহ রাজি হলেন না কেন? ওখান থেকে তো হিন্দুরাই আসতো। যদি সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে মানে হিন্দুরা নির্যাতিত হচ্ছে।
হিন্দুরা এসছে তো ত্রিপুরাতে, আমরা এবিপি আনন্দ আর বাংলাতে দেখলাম ত্রিপুরাতে একটি হিন্দু পরিবার তারা কান্নাকাটি করছে, তাদেরকে লকআপের মধ্যে ধরে রাখা হয়েছে, তারা বলছে আমাদেরকে মেরে ফেলে দিন কিন্তু আমরা বাংলাদেশে ফেরত যাব না।
না, এই ঘটনা একটা দুটো ঘটবে না এমনটা নয়, কিন্তু পুরো বর্ডার খুলে দিয়ে না নাগরিকত্ব দিয়ে দেওয়া যেত, তাহলে তো তাদের সিএ তো আমাদের তৈরি হয়ে গেছে, নাগরিকত্ব দিয়ে দেওয়া যেত, তাহলে সেটাও রাজি নয়।
না, তাদেরকে তো নাগরিকত্ব দিয়ে দেওয়া যেত হিন্দু।
এখানকার চোদ্দ দিনের জেল কাস্টাডি হয়েছে বোধহয়, আমি একটা শুনেছিলাম জেল কাস্টাডি হয়েছিল। চোদ্দ দিনের জেল কাস্টাডি যদি হয়, তাহলে আমি যদি হিন্দুদেরকে এত ভালোবাসি, আমি হিন্দু, হিন্দুরা আমার এত প্রিয়, তাহলে হিন্দুদেরকে আমি ওখান থেকে ডেকে নিয়ে এসে বলবো ভাই এখানে তুমি থাকো। ওই সময় তুমি বলবে ভারত ধর্মশালা নয়, আর এই সময় তুমি বলবে ভারত ওই পেট্রাপোলকে খুলে দিন, দুটো তো একসঙ্গে চলতে পারে না। হয় তাহলে ধর্মশালা বানিয়ে দিন, আর নয়তো তাহলে পেট্রাপোলটাকে বন্ধ করে দিন, যে কোনো একটা কিছু করুন।
কেন বিজেপি নেতারা তো বলছে যে ধর্মীয় অত্যাচারের কারণে যারা আসতে চাইবে ভারত, বাংলাদেশ, পাকিস্তান তাদেরকে স্বাগত, সিএ তে নাগরিকত্ব দেওয়া হবে।
তো স্বাগত, হ্যাঁ তা দিন, তাহলে সেটা সেটা দিন, সেটাও তো একটা ডেট লিমিট আছে, সেটা দিন, দিতে তো বারণ করিনি, কিন্তু গোটা বিষয়টা যে এটা কি করা হচ্ছে না হচ্ছে না, তথ্য কি, আরে তথ্য কি বলে, আগে তো আপনাকে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে আপনি ধর্মীয় অত্যাচারের কারণে ফেরত বাইরে এসেছেন, সেই প্রমাণটা কি করতে পারবেন?
হবে।
কে ওখানে বাংলাদেশে গিয়ে লিখে দেবে হ্যাঁ ভাই তোমাকে আমি অত্যাচার করেছিলাম? কেউ কি লিখে দেবে? যদি না লিখে দেয় তাহলে এই এই কথাগুলোর কোনো মানে নেই। এই কথাগুলো শুধুমাত্র নিজেদের, আমি বারবারও বলছি, আগেও বললাম, আপনিও নিজে বললেন, হিন্দু ভোট ভারতবর্ষে কনসলিডেট করা, সামনে ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন, বাংলায় হিন্দু ভোটকে কনসলিডেট করা, এটাই একমাত্র উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নেই। এবং তার পিছনে এই কিছু কিছু মিডিয়া কাজ করছে, সোজা হিসাব।
বিজেপি শাসিত ত্রিপুরা এবং পশ্চিমবাংলারও বেশ কিছু জায়গায় হোটেল মালিকরা বলেছেন যে বাংলাদেশিদের আমরা আর হোটেল দেব না, এবং শুভেন্দু অধিকারী বলেছেন যে চিকিৎসা করাতে করাচি বা ওই লাহোর পাকিস্তানে যান, ভারতে আসবেন না।
কোনো আন্তর্জাতিক আইন, কোনো দেশীয় আইন, কোনো আইনেই কোনো চিকিৎসক এটা বলতে পারেন কিনা আমার জানা নেই। যুদ্ধ হলেও অপরপক্ষের কোনো যদি আহত মানুষ এসে পড়েন, তাকে চিকিৎসা করতে বাধ্য কোনো ডাক্তার। যিনি বলেছেন সেই ইন্দ্রনীল খান একজন বিজেপির নেতার নার্সিংহোমে দাঁড়িয়ে এই কথাটা বলেছেন, সেই নার্সিংহোমে হয়তো উনি চাকরি করেন। কোনো সুস্থ স্বাভাবিক চিকিৎসক এটা বলতে পারেন না। তিনি যদি বল থাকেন বলে থাকেন তাহলে সেটা তিনি তিনি তার যে পেশা, সেই পেশাকে অপমান করেছেন, সমগ্র মানব জাতিকে অপমান করেছেন, এইটুকুই বলার। এটা করা যায় না।
ভারত বাংলাদেশের সম্পর্ক এবং শুভেন্দু অধিকারীর ভূমিকা কি বলবেন? মানে এখানে শুভেন্দু অধিকারীর ভূমিকা কি ভারত বাংলাদেশের রিলেশনের মধ্যে?
ভারত বাংলাদেশের সম্পর্ক আসলে শুধু দুটো দেশের সম্পর্ক নয়, দুটো মানুষের সম্পর্ক, দুটো দেশের মানুষের সম্পর্ক। এই মানুষদের সঙ্গে সম্পর্কটা অনেক বেশি বাড়বে। ধরা যাক আমি কালকের একটা উদাহরণ দিই। ওখানকার আনু মোহাম্মদ বলে একজন অধ্যাপক, সালিমুল্লাহ খান এবং আরও একশো তেতাল্লিশ জন, এখনো আরও নাম সংখ্যাটা বাড়বে, একটি লিফলেট প্রকাশ করেছেন। তাদের তাদের একশো পঁয়তাল্লিশ জনের সই আছে। তারা একটি দামি কথা বলেছেন। তারা বলেছেন, তুমি তোমার দেশের সাম্প্রদায়িকতা সামলাও, আমার দেশের সাম্প্রদায়িকতাটা আমরা বুঝে নেব, আমার দেশের সাম্প্রদায়িকতাকে আমরা কিভাবে সামলাতে হয় জানি। চট্টগ্রামে যে আইনজীবী, যে সাইফুল আলম, সাইফুল আলমকে কে বা কারা মেরেছে সেটা তদন্ত সাপেক্ষ বিষয়, কিন্তু এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পরেও বাংলাদেশে মানুষ যে শান্ত হয়ে কোনো অরাজকতা তৈরি করেনি, কোনো দাঙ্গা হয়নি চট্টগ্রামে, সেটার জন্য বাংলাদেশের মানুষকে হাজারো সেলাম।